আজকের recipe হচ্ছে লাউ পাতার ভর্তা। গরম ভাতের সঙ্গে এই লাউ পাতার ভর্তা হলে আর কিছুই লাগবে না। আর কিভাবে আমি বানাচ্ছি দেখে নিন তার recipe টা। আমি যেভাবে বানাচ্ছি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য এখানটায় আমি নরম নরম লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে একটু জলে একটু ভাপিয়ে নিতে হবে, যেটা বলতে পারেন ব্লাঞ্চ করে নিচ্ছি, বেশি সেদ্ধ করব না, একটু গরম জলে ভাপিয়ে নেব, তাহলে একটু হালকা সেদ্ধ টাইপেরও হয়ে যাবে আর এখান থেকে পোকামাকড় থাকলে সেটাও বেরিয়ে যাবে। আর এখানটায় আমি ভাপিয়ে নেওয়ার পর এখানটা দিয়েছি একটা কড়াইয়ে দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর কিছু রসুন দিয়েছি, ন থেকে দশটা মতন রসুনের কোয়া দিয়েছি। এরপর এটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এটাকে তেল দিয়ে রোস্ট করবো না, ড্রাই রোস্ট করে তুলে নেব। এরপর দিয়ে দেবো কড়াইয়ে তেল। তেলটা দিয়ে যে সেদ্ধ করে রাখা বা ব্লাঞ্চ করে রাখা লাউ শাকটা ছিল, লাউ পাতাটা, সেটাকে দিয়ে একটু ভেজে নিব লাউ পাতাটাকে। তারপর এখানটা দিয়ে দিচ্ছি তার জন্য আমি লবণ। লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজার সময় দেখবেন অল্প অল্প করে জল বেরোবে। জল বেরোলে কিছু ক্ষতি নেই, জলটা বেরোবে, শাকে জল থাকে তাই শাক থেকে জল বেরোবে। এরপর যে ভেজে রেখেছিলাম, যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম যেগুলো লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, সেটা দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো কালো জিরে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এটাকে তুলে নেব, বেশি ভাজবো না। এরপর শিলে একটা শিলে সব কিছু উপকরণগুলো যে রেখেছি সেগুলো নিয়ে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে এটাকে মিক্সি বলেও বাটতে পারেন, মিক্সিতে বাটতে পারেন, কিন্তু টেক্সচারটা ভালো হবে শিলে যদি বাটেন। শিলে বাটলে টেক্সচারটা ভালো হয় আর খেতেও খুব ভালো হয়। শিলে বাটলে যে কোনো ভর্তা recipe টা ভালো হয়। আর যদি আপনাদের কাছে সময় না থাকে বা আপনারা যদি না চান তাহলে মিক্সিতেও বাটতে পারেন। বাটা হয়ে গেলে আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো, সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিবেন, এখানে সরিষার তেলের ফ্লেভারটা ভালো আসবে, সরিষার তেলটাই দিতে হয় কোনো ভর্তা recipe তে। এরপর যে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে আমি এখানে লবণ দিয়ে দেবো আবার একটুখানি, দিয়ে ভালো করে ভেজে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে লাউ পাতার ভর্তা। খেতে খুবই টেস্টি হয়। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক শেয়ার করে দেবেন। Thank you for watching my video.